পাথর পাথর হয়ে আছে, জয়েন্ট কি করে হবে দেখো।
নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে কাজ বন্ধ করে বিক্ষোভে সামিল হল স্থানীয় বাসিন্দারা। ঠিকাদার সংস্থা সহ ইঞ্জিনিয়ার ও ঠিকাদার সংস্থার কর্মচারীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের এলাহিটোলা এলাকায়। পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় তেষট্টি লক্ষ টাকা ব্যয়ে মানিকচকের এলাহিটোলা এলাকায় প্রায় দেড় কিলোমিটার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই রাস্তা নির্মাণের কাজে সিমেন্টের পরিমাণ কম এবং বালির পরিমাণ বেশি দেওয়া হচ্ছে। এইভাবে রাস্তার কাজ হলে রাস্তা দু চার দিনও টিকবে না বলে অভিযোগ স্থানীয়দের। এছাড়াও নির্দিষ্ট শিডিউল মেনে কাজ হচ্ছে না বলে অভিযোগ। সোমবার নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় স্থানীয়রা এবং বন্ধ করে দেওয়া হয় রাস্তার কাজ। নির্দিষ্ট শিডিউল মেনে কাজের দাবিতে সরব স্থানীয়রা। শিডিউল মেনে কাজ না হলে কাজ বন্ধ থাকবে বলে জানিয়েছেন স্থানীয়রা। বিষয়টি নিয়ে ব্লক প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আসকার আলী জানান।
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে এই যে রাস্তার কাজ শুরু হয়েছে এলাইটোলা ছয় নম্বর বাঁধ থেকে শোভানগর কালী মন্দির থান থান পর্যন্ত, এটা পথশ্রী থ্রি প্রকল্পের কাজ। হ্যাঁ, কাল গতকালকে থেকে কাজ শুরু হয়েছিল। গতকালকে মোটামুটি এই যে রেশিও যেটা আমাদের কংক্রিট কংক্রিটের রেশিও সেটা ঠিক ছিল, কিন্তু আজকে এক এক ব্যাগ সিমেন্টকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, তিন মিক্সচার করা হচ্ছে। সেই মিক্সচারে দুই দুই টিন বালির জায়গায় তিন টিন বালি দেওয়া হচ্ছে, হ্যাঁ, এক টিন সিমেন্টের সঙ্গে, এবং চার টিন চিপস দেওয়া হচ্ছে। এভাবে তো আমরা মিক্সার মিক্সার হতে দিতে পারি না। এই রাস্তা তো আমাদের টিকবে না, এই রাস্তা দুদিন পরে ভেঙে যাবে। আমরা এইভাবে রাস্তা হতে দিতে পারি না। আমরা বিডিও সাহেবের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, ডিএম সাহেবের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি রাস্তাটা যাতে ভালোভাবে হয়।
আচ্ছা, মূলত কারা করছে এই নিম্নমানের রাস্তা? কারা দায়ী?
কন্ট্রাক্টর জড়িত আছে, তার সঙ্গে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে লোকাল লোকাল লোকও জড়িত আছে।
কারা কারা করছে দাদাগিরি?
দাদাগিরি করে কাজ করাতে চাইছে এখানে। সরাসরি বলছে আমি আমি কাজ করতে পারবো না, কন্ট্রাক্টর এখানে আসে না, লোকাল লোক বলছে আমি কাজ করাতে পারবো না, তুমি কে এখানে কাজ করাবার?
কে থার্ড পার্টি কারা?
থার্ড পার্টি হুকমতুলার দিক থেকে পিন্টু এসেছিল। হ্যাঁ, পিন্টু পিন্টু দেখাশোনা করছে কাজটা।
ওরা ওরা কোনো রাজনৈতিক দল করে?
রাজনৈতিক দল হ্যাঁ, কংগ্রেস করে মনে হয়।
আচ্ছা,
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্দুল খালেক বলেন,
বন্ধ করেছি এই জন্যই, আমাদের যেইভাবে কাজটা করানোর কথা ছিল সেইভাবে কাজটা হচ্ছে না। আমরা সকাল থেকে এসে দেখলাম এক বস্তা সিমেন্টে আপনার তিন মিক্সচার মাল করানো হচ্ছে, দুই মিক্সচার মাল করানোর কথা, সেই জন্য কাজটা আমাদের বন্ধ করে দিয়েছে পাবলিক এসে।
কম পরিমাণে কি দেওয়া হচ্ছে সিমেন্ট?
একদম কম সিমেন্ট কম দিচ্ছে, বালি বেশি, গিটি বেশি।
কি কম দেওয়া হচ্ছে? হুম, আচ্ছা,
যদি এইভাবে রাস্তা হয়, রাস্তা কি থাকবে?
না, থাকবে না। একদিন ট্রেক্টর চাপলেই তো রাস্তা চতুর্দিকে বয়ে পড়ে যাবে, এরকম ধরনের রাস্তা হচ্ছে।
এটা কোন রাস্তা? কত
এটা পথশ্রীর রাস্তা, ওই দেড় কিলোমিটার, তেষট্টি লক্ষ টাকা।
কত কিলোমিটার হবে? কত টাকা?
শুন,
কি মনে হচ্ছে
কোথায় হচ্ছে কাজটা?
ইলাইটোলা থেকে শুরু করে শোভানগর কালী মন্দিরের পাশ অবধি।
এইভাবে কাজ হলে কি আপনার কাজ করতে দেবেন?
না না, এভাবে কাজ হলে কাজ করতে দেবো না। আমরা অনেক দিন ধরে কাঁচা রাস্তায় আছি, আমাদের আরো অনেক দিনের দরকার হয়, কাঁচা রাস্তাতেই হাঁটবো, আমরা এই ধরনের কাজ করতে দেবো না।
আপনারা কত?
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.